ভিতরে আল্লাহ রব্বুর আমার জীবনে একবার ঢোকার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াইয়ে এতিমের মতো কান্সি আল্লাহ এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং এরাকে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশা বাদশাহ তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনের মধ্যে একটা চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবারে এটা পুরো করতেন আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশান নামাজের পর একটা ব্রিফ কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফ কেস ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম যায় নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগতরা শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষা করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি ফজরের নামাজের পরই আর্মি এসে ফেলেছে কাবা শরীফ যারা ভেতরে তারা তারা বেরিয়ে গেল কিছু জায়গা ফেললো বাইরের থেকে হবে কাবা শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট সিঁড়ি এসে হাজির হয়ে গেল আমি তো সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠবো কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশে এবং আফগানের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তার ওলামতে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চার দিকে কাবা চারো দিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে সেজদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্নাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপরে জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তা আমরা যত দেরি করব তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস স্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়ে বদনার নালের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে করছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কামার দরজার দিকে আমার চোখ গিয়ে পড়লো কামার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়া দেখালেন সেখানে লেখা আছে তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব। আমি আবারও কানলাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার মালিক তো তুমি আল্লাহ তার উদ্দানা খাইবিন